প্রতিদিনের খাদ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাট জাতীয় মৌল ছাড়াও আরও কিছু এলিমেন্ট আছে যা অল্পমাত্রায় শরীরে প্রয়োজন। আর এর অভাবজনিত কারণেই আমাদের দেহ রোগাক্রান্ত হয়ে পড়ে। বিজ্ঞানী হপকিন্স অত্যাবশ্যক সহায়ক খাদ্য উপাদান বলে এগুলোকে অভিহিত করেন। 1912 সালে বিজ্ঞানী ক্যাসিমির ফাঙ্ক এলিমেন্টগুলির নামকরণ করেন ভিটামিন। ভিটামিন কি? স্বাভাবিক খাদ্যের মধ্যে খুব অল্প পরিমাণে উপস্থিত থেকে খাদ্যের যে এলিমেন্টগুলি আমাদের বৃদ্ধি, পুষ্টি এবং রোগ প্রতিরোধের ক্ষমতা ত্বরান্বিত করে সেগুলোই হলো ভিটামিন। ভিটামিন এর বৈশিষ্ট্য: ১. খুব অল্প মাত্রায় আমাদের দেহে এটা প্রয়োজন। ২. ভিটামিন প্রাণীদেহের অর্গানিক ক্যাটালাইজ। ৩. ম্যাক্সিমাম ভিটামিন কোএনজাইম রূপে উৎসেচকের সঙ্গে সংঘবদ্ধ হয়ে ক্রিয়া করে। ৪. বেশিরভাগ ভিটামিন মেটাবলিজমে ড্যামেজ হলেও পাচন ক্রিয়ার ওপর কোন প্রভাব সৃষ্টি করতে পারে না। ৫. উদ্ভিদ সংশ্লেষণের মাধ্যমে অধিকাংশ ভিটামিন উৎপন্ন করে। কয়েকটি ভিটামিন যেমন vitamin A, vitamin D, vitamin B12, vitamin K, যা সাধারণত প্রাণীদেহেই সংশ্লেষিত হয়। ৬. কিছু কিছু ভিটামিন দেহের মধ্যেই স্টোর করা থাকে। দেহে ভিটামিনের অভাব ঘটলে তাকে বিজ্ঞানের ভাষায় আভিটামিনোসিস বলে। প্রয়োজনের তুলনায় আমাদের শরীরে ভিটামিন কম থাকলে তাকে হাইপোভিটামিনোসিস বলে অভিহিত করা হয়।